আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। একজন মেহমান আমার রসুলের দরবারে আসছে, মুসাফির মেহমান। এই মেহমানকে কেউই চিনে না, কোথায় থেকে আসছে কে বা কারা চিনে না। রসুলের দরবারে আসছে রে ভাই, সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনার দরবারে হাজির হয়ে গেলাম। মুসল্লি ভাইরা দিলটা লাগাইয়া বলো, এই যে মেহমানটা আসছে, এই মেহমানটাকে ক্ষুধার্ত নাকি পরিতৃপ্ত? আমার রসুল বুঝে নাকি বুঝে না? কেন বুঝে রে, কেন বুঝা? তোমার মা তোমাকে যতটা আদর করে স্নেহ করে, আমার রসুল আমাকে তোমাকে তার চাইতে বেশি স্নেহ করে। কিয়ামতের কঠিন ময়দানে মার কাছে যাইবেন, মা আপনাকে পরিচয় দিবে না, বাবার কাছে যাইবেন, আপনাকে পরিচয় দিবে না। আমার রসুলের কাছে যখন আসবো, আমার রসুল তখন বলবো, হ্যাঁ আজকেই আমি সুপারিশ করব, তোমাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি বিশ্ব নবী জান্নাতে যাব না। জবান খুলে আল্লাহু আকবার। এই জন্য আমার রসুল রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত বানায়া পাঠাইছি। এই জন্যই তো আমার রসুল তাইফের ময়দানে মাইর খায়, বদদোয়া দেয় না। উহুদের ময়দানে মাইর খায়, বদদোয়া দেয় না। আবু জাহেল নামাজের সেজদার মধ্যে রসুল যাওয়ার পরে উটের নারী বুড়ি দিয়া রসুলকে রসুলের শ্বাস বন্ধ করবার চায়, আমার রসুল বদদোয়া দেয় না। ঠিক কেনা জোরে কাল? যখন ওই মুসাফির রসুলের দরবারে হাজির হইল, মুসাফিরের চেহারাটার দিকে তাকাইয়া বুঝে ফেলছে এই মুসাফিরের পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা। আমার রসুল এক সাহাবীকে ডেকে বলেন, হ্যাঁ সাহাবী, আমার বাসার মধ্যে যা, আয়েশার কাছে যা, আয়েশারে গিয়া জিগা ঘরের মধ্যে খাবার আছে কিনা। আয়েশা পরিষ্কার ভাবে জানায়া দিছে, রে সাহাবী, রসুলের কাছে গিয়া জানায়া দিবি ঘরের মধ্যে খাবার বলতে কিচ্ছু নাই। আমার রসুল বলেন, আরেক স্ত্রীর ঘরের মধ্যে যা, কিন্তু প্রতিটি স্ত্রী পরিষ্কার ভাবে জানা দিল, যা রে সাহাবী যাও, আমার রসুল রে জানাইয়া দিও ঘরের মধ্যে খাবার বলতে কিচ্ছু নাই। আমার রসুলের দরবারে ওই সাহাবী আয়েশা বলল, নবীজি গো, সব স্ত্রীদের ঘরের মধ্যে গেলাম, পরিষ্কার ভাবে না করে দিয়েছে গো নবী, ঘরের মধ্যে খাবার নাই। আমার রসুল মুখটা বেজার হয়ে গেল। উপস্থিত সাহাবীদেরকে ডাক দিয়া কয়, এমন কোন সাহাবী আসরি এই মুসাফিরটাকে, এই ক্ষুধার্ত লোকটাকে বাড়িতে নিয়ে মেহমানদারি করাইবা? একজন সাহাবী দাঁড়ায়া গেল, নবীজি গো, আমি রাজি আছি, আজকে রাত্রে তাকে আমার ঘরের মেহমান বানায়াবো। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একজন সাহাবী বলল, এই সাহাবীও জানে না তার ঘরের মধ্যে খাবার আছে নাকি নাই। সুবহানাল্লাহ জোরে কোন। কেন দাঁড়ায় গেল? আমার রসুল বলেছে, ঠিক কেনা জোরে কোন? আমার রসুল মুখটা খুলা বলছে, এমন কে আছো এই মুসাফিরটাকে মেহমান বানাইবা? আমার রসুল না বলছে, ঘরে কি আছে না আছে এটা আমি জানবার চাই না, প্রয়োজনে আজকে রাত্রে না খায়া থাকবো, এরপরও তাকে মেহমান বানাইব। সুবহানাল্লাহ। এই সাহাবী বাড়িতে চলে গেল, ডাক দেবেন স্ত্রী, হ্যাঁ প্রাণের স্ত্রী, মেহমান নিয়ে হাজির হয়ে গিয়েছি। স্ত্রী ডাক দেয়া কয়, প্রাণের স্বামী গো, একটা বারও জিগাইলেন না ঘরের মধ্যে খাবার আছে কিনা। স্ত্রী কোনো প্রশ্ন করো না, আমার রসুল বলেছে। সুবহানাল্লাহ। স্ত্রী জিগাইও না রে, কোনো প্রশ্ন করো না, আমার রসুল মেহমান বানাইতে বলছে। ওই স্ত্রী ঘরের মধ্যে কি আছে এবার আমাকে জানাও। স্ত্রী পরিষ্কার ভাবে জানায় দেয়, প্রাণের স্বামী শোনো, আমাদের বাচ্চার জন্য শুধু কিছু খাবার আছে, আজকে রাত্রে আপনার খাবারও নাই, আমার খাবারও নাই। ওই সাহাবী স্ত্রীকে ডাক দেয়, প্রাণের স্ত্রী গো, সন্তানকে আদর করে ঘুম পাড়ায়া দাও, সন্তানের খাবারটুকু আজকে মেহমানকে খাওয়ায়া দাও। জোরে কোন আল্লাহু আকবার। স্ত্রী এবার ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, মেহমান তো মেজবান ছাড়া খাবে না, মেহমান তো মেজবান ছাড়া খাবে না। ঠিক কেনা জোরে কর? মেহমান বাড়িওয়ালার লগে লইয়া খানা খাওয়া সুন্নত, খানা খাওয়া। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আপনার কথা বুঝলাম, সন্তানের খাবারটুকু মেহমানকে দিয়া দিব, কিন্তু মেহমান তো আমাদেরকে ছাড়া খাবে না, তখন কি করব? ওই সাহাবী ডাক দিয়ে বলে, হ্যাঁ প্রাণের স্ত্রী শুনো, রাত্রিবেলা যেহেতু মেহমান হাজির হয়ে গেছে, এই জন্য একটা বুদ্ধি করবা, যেই লাইট আছে, যে বাতি আছে, যে কুফি আছে, চেরাগ আছে, এই চেরাগটা একটা ভান করবা, ভান কইরা নিবাইয়া দিবা। আমরা মুখে শব্দ করতে থাকবো, আর ওই যে মেহমান মনে করবে আমরা খাই, আসলে আমরা খাই না। এই দিক দিয়ে অন্ধকারে মেহমান খেয়ে ফেলবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই পরামর্শ, যেই সিদ্ধান্ত সেটাই করলাম। কলিজার টুকরা সন্তানটাকে আদর করে ঘুম পাড়ায়া সন্তানের খাবারটুকু রান্না করলো। রান্না করার পরে এখন পরিবেশন করার পালা। হাতের মধ্যে চেরাগটা লইয়া, কুফিটা লইয়া একটা ভান করলো, নিবে গেছে। ওই সাহাবী ডাক দেয়া বলে, হ্যাঁ মুসাফির ভাই শোনো, চেরাগের মধ্যে বাতির মধ্যে তেল নাই, নিবা গেছে, খাওয়ন শুরু করে দাও। ওই মুসাফির বলতেছে, আপনারাও খান। বলে আমরা খাচ্ছি, আপনিও খান। মুসলমান ভাইয়েরা, ওই যে মেজবা মেহমান অন্ধকারের মধ্যে খেয়ে ফেললো, স্বামী স্ত্রী মুখে শব্দ করলো, জবান খুলে আল্লাহু আকবার। উচ্চ স্বরে বলেন তো দেখি, এই যে অভিনয়টা আসমানওয়ালা দেখে নাকি দেখে না? আটটা জোরে করেন, দেখে কে? রাত্র কাটায়া ফেলল, রাত্রেবেলায় ঘুমাইল, সকালবেলা আস্তে আস্তে করে রসুলের দরবারে চলে গেল। ফজর নামাজ রসুলের পিছনে পড়ল। মুসলমান ভাইয়েরা, আমার রসুলের চেহারার দিকে সাহাবীরা তাকায়া দেখলো, আমার রসুলের চেহারাটা উজ্জ্বল হাসি মুখে দেখা যায়। আমার রসুল পিছন থেকে সামনের দিকে চলতেছে আর চলতেছে, আর উজ্জ্বল মুখ নিয়ে বলতেছে, ও সাহাবী রে, তোমার মেহমান কোথায়? গত রাত্রে যে মেহমানদারি করেছো, তোমার মেহমানদারির উপরে আমার আল্লাহ খুশি হইয়া সূরা হাশরের 9 নম্বর আয়াত নাজিল কইরা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম। মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে, সাহাবীদের মধ্যে কিছু কিছু সাহাবী আছে যারা নাকি নিজেদের থেকে অন্যকে অগ্রাধিকার দেয়। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তারা নিজেরাও অভাবী। ঠিক কিনা জোরে কান? ভাইয়েরা আমার দিলের কান লাগায় শুনো, যেই মুসাফিরটা এই সাহাবীর বাড়িতে মেহমান হয়েছে, এই মুসাফিরটা ওই বাড়িওয়ালার কোনো শ্বশুর বাড়ির লোক না, বোনের বাড়ির লোক না, নানার বাড়ির লোক না, দাদার বাড়ির লোক না, পরিচিত কেউ না। এরপরও যদি এত ইজ্জত, এত সম্মান করে যদি সমাদর করতে পারে, আমার আপনার পরিচিত আত্মীয়দেরকে কদর করার দরকার আছে নাকি না?
এটা আমাকে আপনাকে শিখায় নবী মুহাম্মদ, ঠিক কিনা জোরে কান? নবীজির থেকে শিখছে সাহাবীরা, সাহাবীদের কাছ থেকে শিখবো আমরা, ঠিক কিনা জোরে কান? মুসলমান ভাইরা রে, দিলটা লাগায় শোনো, আর মাত্র কয়েকটা মিনিট বলবো, একটু দিলটা কান লাগায় শোনো। আমি নিকটতম আত্মীয় স্বজনদের কথা বলবো না, রক্তের সম্পর্কেও কারো ব্যাপারে বলবো না, পরিচিতদের ব্যাপারে বলবো না, শুধুমাত্র অপরিচিত মেহমানদের ক্ষেত্রে বলবো, যেটা আমি আপনি গনাই ধরি না, ঠিক কিনা জোরে কান? একটা মানুষ যদি রাস্তার মধ্যে আমার আপনার পাও চেপে ধরে, আমার আপনার দরদ আসে না, আমার আপনার মায়া আসে না, চিনি না, ঠিক কিনা জোরে কান? অথচ ইসলাম বলে তাকে সম্মান করতে হবে, ঠিক কিনা জোরে কান? রসুলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আজকে অনেক দিন ধরে জ্বরাক্রান্ত, খাওয়ান খায় না। স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী কি খাবেন একটু বলেন না। স্বামী পরিষ্কারভাবে জানায় দেয়, আমি কিছুই খাবো না, আমার কিছুই মন চায় না। স্ত্রী বিরক্ত হয়ে গেছে, হাইরে এইভাবে বুঝি আমার স্বামীটা বুঝি মারা যাবে। আজকে কয়েকটা দিন হয়ে গেল আমার স্বামী অত্যন্ত অসুস্থ, মুখের মধ্যে খাবারের লোকমা উঠায় না। স্ত্রীর মাথার কাছে গিয়া মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, পায়ের কাছে আছে পায়ে পা মালিশ করে দেয়, অঙ্গ প্রত্যঙ্গগুলো দাবায়া দেয়। প্রাণের স্বামীরা একটু মুখটা খুলে বলো না কি খাইবা। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়, প্রাণের স্ত্রী, আমার কোনো কিছু খেতে মন চায় না, কোনো কিছু খেতে মন চায় না। স্ত্রী দুইটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, প্রাণের স্বামী, এইভাবে না খেতে খেতে আপনি তো মারা যাবেন, একটা খাবারের নাম বলেন না। ও আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী, বারবার বলতেছো, বারবার বলতেছো, আমার মনটা চায় মাছ খেতে। কি খাইতে মন চায় জোরে কান? বর্তমানে যেমন নাকি রপ্তানি হয় সৌদি আরবে কি মাছ, তদানীন্তন সময় এইভাবে হইতো না, ঠিক কিনা জোরে কান? মাছ খেতে হইলে কোথায় যেতে হবে? আরব সাগরে যেতে হবে। আরব সাগরের মধ্যে গিয়া মাছ ধরতে হবে, এরপর মাছের ব্যবস্থা করতে হবে। মুসলমান ভাইয়েরা দিলটা লাগাও। স্ত্রী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়া কয়, প্রাণের স্বামী, এমন একটা খাবারের নাম বলেছ রে প্রাণের স্বামী, এত সহজে ব্যবস্থা করতে পারবো না। চোখের পানি ফেলে ফেলে কাঁদলে। আব্দুল্লাহ ইবনে ওমরের বন্ধু বান্ধব স্ত্রীর কাছে আসলো, আয়েশা বলল, ও আব্দুল্লাহ ইবনে ওমরের স্ত্রী, মনটা অত্যন্ত খারাপ দেখা যায়, একটু বলো না আমাদের ভাই আব্দুল্লাহ ইবনে ওমরের কি অবস্থা? স্ত্রী ডাক দিয়া কয়, ইবনে ওমরের বন্ধুরা রে, আজকে অনেক দিন হয়ে গেল তোমার বন্ধু আব্দুল্লাহ ইবনে ওমর কিছু খায় না। আমি তাকে অত্যন্ত অনুনয় বিনয় করার পরে আজকে 3 দিন পরে জবান খুলে বলেছে মাছ খাবে। তোমরা বলো না এটা কি সম্ভব নাকি? না না, এটা সম্ভব হবে না। কেন? আমরা ইবনে ওমরের বন্ধুরা থাকতে কখনো তাকে এই আশা অপূর্ণ হতে দিব না। আরব সাগরে চলে গেল। মুসলমান ভাইয়েরা বুঝে থাকলে বলেন, একটা মাছ যে সংগ্রহ করলো সহজে নাকি অনেক কষ্টে? একটু জোরে বলেন না। অনেক কষ্টে একটা মাছ ব্যবস্থা করলো, স্ত্রীর কাছে আইনা দিল। ইবনে ওমরের স্ত্রী রে, অনেক কষ্টে মাছটা ব্যবস্থা করেছি, রান্না করো। রান্না করার পরে ইবনে ওমরের মুখের মধ্যে তুলে দাও। মুসলমান ভাইয়েরা রে, ইবনে ওমরের স্ত্রী এই মাছটা অত্যন্ত সুস্বাদু করে রান্না করছে। আর এটা আমি ওয়াজ কইরা বুঝাইতে হবে না কতটা মোহাব্বত নিয়ে রান্না করছে। ঠিক কিনা জোরে কার? কেন মোহাব্বত নিয়ে রান্না করলো? আমার প্রাণের স্বামীটা আজকে 3টা দিন হয়ে গেল পানি ছাড়া কিছুই মুখে ঢুকায় না। আজকে মাছ বলছে খাবে, আজকে মাছের ব্যবস্থা করা হয়েছে, সুস্বাদু করে রান্না করতে হবে। মুসল্লি ভাইয়েরা, দিলটা এই দিকে লাগায়া দাও, লম্বা ওয়াজ করার প্রয়োজন পড়ে না, দুই একটা কথা আমার আপনার হেদায়েত হতে পারে। ঠিক কিনা জোরে কাল? অত্যন্ত মহাব্বতের সাথে মাছটা রান্না করে ইবনে ওমরের সামনে হাজির করলো। বেড থেকে উঠানো হইল, উঠাইয়া দুইজন ধইরা বর করে রাখলো। ইবনে ওমর এখন মাছটার মধ্যে হাত দিল, মুখের মধ্যে ঢুকাইবে। এমন সময় গেইটের মধ্যে একজন ডাক দিয়া বলে, এমন কেউ আছেন গো, আল্লাহর ওয়াস্তে কিছু দেন। সুবহানাল্লাহ জোরে কাল। এমন কেউ আছেন গো, আল্লাহর ওয়াস্তে কিছু দেন। বুঝে থাকলে বলেন, কার নামে চাইছে? আল্লাহর নামে চাইছে। হ্যাঁ, বাড়ির ভিতরে কেউ আসেননি গো, পেটটার মধ্যে প্রচন্ড খিদা, আল্লাহর ওয়াস্তে কিছু দেন। ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর মাছটা আর ভিতরের মুখের ভিতরে ঢুকাইলেন না, মুখের কাছ থেকে টেনে ওই প্লেটের মধ্যে রেখে দিল। আর ডাক দেখো সাহাবীরা রে, এই পরিপূর্ণ মাছটা ভিক্ষুকের প্লেটে উঠাইয়া দাও। আল্লাহু আকবার, জোরে করো, আর জোরে আল্লাহু আকবার। সাহাবীরা ডেকে বলে, ইবনে ওমর, হ্যাঁ আব্দুল্লাহ ওমর এই ভিক্ষুককে অন্যান্য খাবার ও প্লেটের মধ্যে উঠে দিতে পারবো। ঘরের মধ্যে ওটের গোশত রাখা আছে, ঘরের মধ্যে দুম্বার গোশত রাখা আছে, ব্যবস্থা করা যাবে। ঘরের মধ্যে থেকে বকরির গোশতের ব্যবস্থা আছে, রুটি সালনের ব্যবস্থা আছে, তাকে কেন মাছটা দিতে হবে? আব্দুল্লাহ বিন ওমর ডাক দিয়া কয়, আমার রসুলের একটা কথা মনে হয়েছে। সুবহানাল্লাহ। কেন মাছটা উঠিয়ে দিয়েছি? আমার রসুলের একটা হাদিস মনে হয়েছে। আমার রসুল বলেছে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত অন্যের জন্য তা পছন্দ না করবা যা নিজের জন্য পছন্দ করো। আমার কাছে এখন সবচেয়ে প্রিয় বস্তু হইল এই মাছটা। আমার রসুল বলেছে, ভিক্ষুকের জন্য সেটা বেশি পছন্দ করো, নিজের জন্য যা পছন্দ করো। আমি আল্লাহর কাছে কি জবাব দিব এখন যদি অন্য খাবার তুলে দেয়? কেননা এই মুহূর্তে আমার কাছে মাছটা প্রিয়। জবান খুলে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা নাকি নিজের চাইতে অন্যকে বেশি অগ্রাধিকার দেয়। এমন মনওয়ালা কিছু মানুষ এই মজলিসও আছে। টেক্কে নজরে কার।